পয়লা অক্টোবর থেকে বদলে যাবে এই নিয়ম। আগামী মাস অর্থাৎ পয়লা অক্টোবর থেকে বেশ কিছু আর্থিক নিয়ম বদল আসতে চলেছে। এই নিয়মগুলি মাথায় না রাখলে সমস্যায় পড়তে পারেন। প্রতি মাসের প্রথম দিনে অনেক আর্থিক পরিবর্তন ঘটে। এই পরিস্থিতিতে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে অনেক নিয়ম পরিবর্তন হচ্ছে। এর মধ্যে এলপিজির দাম, ছোট সঞ্চয় স্কিম, স্টক মার্কেট, ক্রেডিট কার্ডের নিয়ম থেকে শুরু করে অনেকগুলি গুরুত্বপূর্ণ পরিবর্তন অন্তর্ভুক্ত রয়েছে। এই পরিবর্তনগুলির মধ্যে কিছু আপনার পকেটে সরাসরি প্রভাব ফেলতে পারে। চলুন সেই সম্পর্কে বিস্তারে জেনে নেওয়া যায়। পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে সুকন্যা সমৃদ্ধি যোজনা নিয়মে একটি বড় পরিবর্তন হতে চলেছে। নতুন নিয়মে অধীনে যে অ্যাকাউন্টগুলি আইনি পিতামাতা বা স্বাভাবিক পিতামাতারা খোলেননি, তাদের এখন স্কিমের মৌলিক নির্দেশিকাগুলি মেনে চলার জন্য অভিভাবকত্বের বাধ্যতামূলক ট্রান্সফার করতে হবে। পয়লা অক্টোবর থেকে এই অ্যাকাউন্টটি মেয়েটির বাবা মা বা আইনি অভিভাবকের কাছে স্থানান্তর করতে হবে। এটা না করলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। দুর্গাপুজোর মুখে এলপিজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম বাড়ল। ক্যালেন্ডারের তারিখটা পয়লা অক্টোবর হতেই কলকাতা, দিল্লি সহ দেশের বিভিন্ন প্রান্তে এলপিজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম বেড়ে গিয়েছে। কলকাতায় প্রতিটি গ্যাস সিলিন্ডারের দাম আটচল্লিশ টাকা বেড়েছে। একই সঙ্গে দিল্লি, মুম্বাই সহ দেশের অন্যান্য প্রান্তে এলপিজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম বেড়েছে। পয়লা অক্টোবর মধ্যরাত থেকেই কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম বেড়ে দাঁড়িয়েছে এক হাজার আটশো পঞ্চাশ টাকা। সেপ্টেম্বরে সেই দামটা এক হাজার আটশো দু টাকা ছিল। তবে বাড়িতে রান্নার জন্য যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয় সেই এলপিজি সিলিন্ডারের দাম অপরিবর্তিত রাখা হয়েছে। মার্চ থেকেই দামটা অপরিবর্তিত রয়েছে। আরও একবার সেই পথেই হাঁটা হলো। এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডের নিয়মে পরিবর্তন। এইচডিএফসি ব্যাংক ও পয়লা অক্টোবর থেকে ক্রেডিট কার্ডধারীদের জন্য নিয়ম পরিবর্তন করেছে। পয়লা অক্টোবর থেকে এইচডিএফসি ব্যাংক এবং এর ক্রেডিট কার্ডগুলির লয়ালিটি প্রোগ্রামে একটি বড় পরিবর্তন হতে চলেছে। ব্যাংক তার এবং ইনফিনিয়া মেটার কার্ডে পাওয়া পুরস্কার সীমিত করেছে। বাজার নিয়ন্ত্রক সেবি সম্প্রতি অ্যাকাউন্টে বোনাস শেয়ার প্রবেশ এবং ট্রেড করার প্রক্রিয়াকে গতিশীল করার জন্য নতুন নির্দেশিকা জারি করেছে। এর আওতায় বিনিয়োগকারীরা রেকর্ড ডেটের পর দুই দিনের মধ্যে বোনাস শেয়ারে লেনদেন করতে পারবেন। পয়লা অক্টোবর থেকে এই ব্যবস্থা কার্যকর হবে। পয়লা অক্টোবর থেকে আপনি আইটিআর ফাইল করার সময় আধার কার্ড বা প্যান কার্ডের বদলে আধার এনরোলমেন্ট আইডি ব্যবহার করতে পারবেন না। আয়কর আইনের একশো উনচল্লিশ এ ধারা অনুসারে আইটিআর ফাইলিংয়ের সময় আধার কার্ড বা প্যান কার্ড বাধ্যতামূলক। পয়লা অক্টোবর থেকে ভারতীয় রেল টিকিটবিহীন যাত্রীদের জন্য বিশেষ অভিযান শুরু করতে চলেছে। পুজোর মরশুমে যাত্রীর সংখ্যা বাড়ার কারণে এই পদক্ষেপ নিতে চলেছে রেল। পয়লা অক্টোবর থেকে পরের ত্রৈমাসিকের জন্য পোস্ট অফিসে স্বল্প সঞ্চয় প্রকল্পের সুদের হারে বদল আসতে পারে। সেপ্টেম্বরের শুরুতেই দাম কমানো হয়েছিল এটিএফ, সিএনজি এবং পিএনজির দাম। এবারে অক্টোবর মাসের শুরুতেও দাম কমার সম্ভাবনা রয়েছে।